আহ্বায়ক কমিটি এবং পৌর আহ্বায়ক কমিটি, যে পৌর শ্বাস কমিটি এবং ইউনিয়ন আহ্বায়ক কমিটি তৈরি করেছে, আমরা এটাও প্রত্যাখ্যান করি। আওয়ামী লীগের সাথে যে সংশ্লিষ্ট সেই নেতা হতে পারবে। আমি সংশ্লিষ্ট ছিলাম না, আমি নেতা হতে পারি, আমার সেই যোগ্যতা হয়নি। আমি আপনাদেরকে বলতে চাই, দ্ব্যর্থহীন কণ্ঠে, আমরা মিরপুর উপজেলা যে আহ্বায়ক কমিটি তারা তৈরি করেছে, আমরা সেই আহ্বায়ক কমিটি এবং পৌর কমিটি যারা তারা তৈরি করেছে, এই দুইটা কমিটি আমরা প্রত্যাখ্যান করলাম। আমি ওর ধারাবাহিকতায় আবার বলতে চাই, উপজেলা আমরা মানি না ওদের এই কমিটি, আমরা থানার কমিটি মানি না, পৌর কমিটি মানি না, আমরা ইউনিয়ন কমিটি মানি না। ওরা দেখি কিভাবে আমার সামনে দিয়ে, আমাদের সামনে দিয়ে কিভাবে ওরা কমিটি তৈরি করে রাজনীতি খেলা করে। আমরা যদি গুছাই থাকি, আমরা যদি এক থাকি, তাহলে নিশ্চয়ই ওরা সেটা করতে পারবে না। আমাদের মিরপুরে উপজেলায় একশো সতেরোটি ওয়ার্ড আছে, এই বিস্ফোরণ একশো সতেরোটি ওয়ার্ডে ঘটবে, এখান থেকে বিস্ফোরণ আমাদের ঘটবে। তাহলে আমরা কি করব? আমরা এটার বিরুদ্ধে ওদেরকে তো জানান দেব। আমাদের প্রেস আছে সাথে, প্রেস তার অবস্থার থেকে জানান দেবে, কাগজ কলমে আমরা জানান দেবো যে আমরা এই কমিটি প্রত্যাখ্যান করেছি, ইউনিয়ন কমিটি প্রত্যাখ্যান করেছি, পৌর কমিটি প্রত্যাখ্যান করেছি, পৌর শ্বাস কমিটি প্রত্যাখ্যান করেছি, উপজেলা কমিটি প্রত্যাখ্যান করেছি। আমরা যারা, আপনারা যারা আমার সামনে আছেন, আপনারা সবাই আমাদের সাথে আমরা ইউনাইটেড থাকি। ইউনাইটেড থাকলে আমাদের ওরা কেউ কিছু করতে পারবে না। আবারও বলি, অতি উৎসাহী হয়ে অতি উৎসাহী হয়ে কোনো কমিটির সদস্য পদ নেওয়ার জন্য দৌড়াদৌড়ি, টাকা পয়সা অমুক দাওয়াত করে খাওয়ানো, এগুলো করবেন না। কারণ কারণ আপনি কোনো কিছু করতে পারবেন না একটা ওয়ার্ডের সদস্য পদ দিয়ে, আপনি কোনো কিছু করতে পারবেন না একটা ইউনিয়নের সদস্য পদ দিয়ে। আপনাকে শেষ পর্যন্ত ছুটে আসতে হবে আমাদের কাছে। আমাদের কাছে যখন আসবেন আপনার আসার মুখ থাকবে না। সেইটা আমরা নষ্ট না করি, আমরা গুছাই এক জায়গায় থাকি। এইটা হচ্ছে আমার বার্তা আপনাদের কাছে। আপনারা একমত আছেন আমার সাথে? তাহলে আমরা আজ থেকে আমরা সবাই গুছাই থাকবো। আমাদের নেতা আছেন, আমরা তাকে সামনে নিয়ে আমরা চলবো। এবং আরেকটা কথা বলি, আমরা জেলাতে জেলা কমিটি প্রত্যাখ্যান জেলা আগেই করেছে, তার একটা নেতৃত্ব চলছে জেলাতে। আমরা যেহেতু ও এই কমিটি প্রত্যাখ্যান করলাম, তাদের তাদের সাথে আমরা সমন্বয় করলাম নাকি? তাহলে আমরা জেলার ওই আন্দোলনে আমরা শরিক হলাম।
যখন যে প্রোগ্রাম আসবে, আমরা যখন আপনাকে যেটা জানাবো, আপনারা সেই আন্দোলনে শরিক হওয়ার জন্য ছুটবেন ইনশাল্লাহ। আমরা আমাদের জয় ছিনাই নিয়ে আসবো। আমরা এই কমিটিকে মানি না, মানছি না। আমরা এই কমিটিকে প্রত্যাখ্যান করে নতুন কমিটি তৈরি করে সেই কমিটির মধ্যে আমাদের অন্তর্ভুক্তি হবে, এই আশ্বাস এবং আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে আমার সালাম শ্রদ্ধা জানিয়ে আমরা পদত্যাগ করব। আমরা সিদ্ধান্ত নেব, এই সিদ্ধান্ত নেব আমরা, এই সিদ্ধান্ত নেব আমরা। এই সিদ্ধান্তের কথাটা আমরা এখনই বলছি না, আমরা নেতার সাথে এটা কথা বলি, কথা বলে এই সিদ্ধান্তটা আমরা নেব, ঠিক আছে? আমি কারণ আমাদের তো নেতা আছে, তো এই একটা এটা একটা বড় সিদ্ধান্ত, এই বড় সিদ্ধান্তটা আমরা নেতার সাথে কথা বলি। তো যেহেতু আমরা কমিটি প্রত্যাখ্যান করে দিয়েছি, এই প্রত্যাখ্যানের সাথে সাথে তো ওরাও প্রত্যাখ্যাত হয়ে গেছে।